তৃপ্তি না আসলেও পরিসংখ্যান বলছে কাগজে কলমেই নিজেদের সেরা বিশ্বকাপটাই কাটিয়েছে বাংলাদেশ। জয়ের সংখ্যা হিসাব করলে আগের সব আসরকে ছাড়িয়ে গেছে টাইগাররা। শুধু তাই নয়, 17 বছর পর আবারও ঠাঁই নিয়েছে সেরা আটে। জয়শূন্য সুপার 8 মিশন শেষে খালি হাতেই দেশে ফিরছে বাংলাদেশ। কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত দুইভাবেই সেমিফাইনালে যাবার সুযোগ আসলেও সমীকরণ মেলাতে পারেনি টাইগাররা। আফগানিস্তানের কাছে হেরেই শেষ হয়েছে বিশ্বকাপ মিশন। অর্জনের পাল্লা যেমনই হোক, পকেট ভরেই দেশে ফিরছেন ক্রিকেটাররা। আইসিসির থেকে বেশ মোটা অঙ্কের আর্থিক পুরস্কার পেয়েছে BCB, যা ছাপিয়ে গেছে আগের সব আসর থেকে পাওয়া পুরস্কারের অঙ্ক। এবারের বিশ্বকাপে রেকর্ড পরিমাণ প্রাইজ মানি দিচ্ছে আইসিসি। সব মিলিয়ে 11.25 মিলিয়ন ডলার বা 132 কোটি টাকার পরিমাণ প্রাইজ মানি দেওয়া হবে এবার, যেখানে চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি পাবে 2.45 মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় 28 কোটি 75 লাখ টাকারও বেশি। এছাড়া রানার্স আপ দল কমপক্ষে 1.28 মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় 15 কোটি 2 লাখ টাকা প্রাইজ মানি হিসেবে পাবে। সেমিফাইনালে হেরে যাওয়া দল দুটি পাবে 7,87,500 ডলার করে। শুধু তাই নয়, সুপার এইটে জায়গা পাওয়া দলগুলোকেও দেয়া হচ্ছে 3,82,500 ডলার, যা বাংলাদেশি টাকায় 4 কোটি 49 লাখ 26 হাজার টাকারও বেশি। সে হিসেবে সুপার 8 থেকে বিদায় নেওয়া বাংলাদেশ প্রাইজ মানি হিসেবে এই পরিমাণ অর্থ পাচ্ছে। এছাড়া এবারের বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য 31,154 ডলার করে দিচ্ছে আইসিসি। সে হিসেবে 3 ম্যাচ জিতে টাইগাররা পাচ্ছে 93,462 ডলার বা প্রায় 1 কোটি 10 লাখ টাকা। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় 4,75,962 ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 5 কোটি 60 লাখ টাকা। এর বাইরেও অবশ্য ম্যাচ ফি, ম্যাচ সেরার পুরস্কার সহ অন্যান্য আয় তো আছেই। সব মিলিয়ে আর্থিক দিক থেকে বেশ ভালো একটা বিশ্বকাপ কাটিয়েছে টাইগাররা।